হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমদের পাড়ায় পরিক্রমা সংকীর্তন। তো আমরা সকলে মিলে কীর্তন করতে করতে এগিয়ে পড়লাম নতুন পাড়ার উদ্দেশ্যে। তো নতুন পাড়া গিয়ে ওখানে রাধাকৃষ্ণের মন্দির দর্শন করে তারপরে আমরা নিজেদের গ্রামে রওনা দেব। তো আপনারা দেখতেই পারছেন, বাবাজিরা, মাতাজিরা, ছোট ছোট ভাই বোনেরা সবাই মিলে আমরা এগিয়ে পড়লাম নতুন পাড়ার উদ্দেশ্যে। তো আপনারা পরিক্রমা যখনই হোক, আপনারা অবশ্যই পরিক্রমায় দলে দলে যোগদান করবেন। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। হরে কৃষ্ণ।
Hare Ram, Hare Ram, Ram Ram, Krishna Hare Hare, Hare Ram Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Hare Ram
জল শুকিয়ে গেছে।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.